আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটিতে আমি ইসলামিক ভিডিও আপলোড দিয়ে থাকি। প্রিয় দর্শক, আজকে আমি এমন দুইটি বিশেষ আমলের কথা আপনাদেরকে জানিয়ে দিব, যেই দুইটি আমল করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য জান্নাত ওয়াজিব করে দেবেন, আপনার জীবনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। প্রিয় দর্শক, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলেই আপনি বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, সাইয়েদুল ইস্তেগফার পাঠ করার ফজিলত আমল। হাদিস, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সন্ধ্যাবেলায় সাইয়েদুল ইস্তেগফার একবার পাঠ করবে, ভোর হওয়ার আগে তার মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। অনুরূপভাবে তোমাদের কেউ ভোরবেলায় মানে সকালবেলায় উক্ত সাইয়েদুল ইস্তেগফার পাঠ করলে অতঃপর সন্ধ্যা হওয়ার আগে মৃত্যু হলে সে ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এই ইস্তেগফারটি যেহেতু সাইয়েদুল ইস্তেগফার, অর্থাৎ সকল ইস্তেগফারের সর্দার হচ্ছে এই ইস্তেগফারটি, এই জন্য একে সাইয়েদুল ইস্তেগফার বলা হয়। সাইয়েদুল ইস্তেগফারটি হলো এই: আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দর্শক, যারা আরবি পড়তে পারেন না তাদের জন্য এখানে এই যে বাংলা উচ্চারণ সহ আমি দেখিয়ে দিচ্ছি। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। দলিল হচ্ছে সহিহ বুখারী দ্বিতীয় খণ্ড কিতাবুদ দাওয়াত পৃষ্ঠা নং নয়শো উনচল্লিশ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এই সাইয়েদুল ইস্তেগফার দিনের বেলায় দৃঢ় প্রত্যয়ের সাথে বলে এবং সন্ধ্যা হওয়ার আগে মারা গেলে সে বেহেশতবাসী। আর যে ব্যক্তি রাত্রিবেলায় আন্তরিকতার সাথে সাইয়েদুল ইস্তেগফার বলবে এবং সকাল হওয়ার আগে মারা গেলে সেও বেহেশতবাসী হবে। আমলটি কিভাবে করবেন? বর্ণিত দোয়াটি অর্থাৎ সাইয়েদুল ইস্তেগফারটি দৈনিক মানে প্রতিদিন সকাল সন্ধ্যায় পাঠ করার জন্য সকলকে বলা হলো, কেননা ইহা জান্নাতে প্রবেশের একটি বিরাট ওসিলা। প্রিয় দর্শক শ্রোতা, দ্বিতীয় আমলটি হচ্ছে যে দোয়া পড়লে বান্দার সমুদ্রের ফেনারাশি পরিমাণ গুনাহসমূহ মাফ করা হয়। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর বুকে যেই ব্যক্তি নিম্নলিখিত দোয়াটি পড়বে তার গুনাহসমূহের পরিমাণ যদিও সমুদ্রের ফেনারাশি পরিমাণ হোক না কেন মহান আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। দোয়াটি হলো এই: লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক, এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে। বাংলা উচ্চারণ লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ সুমহান। মন্দকে রোধ করা এবং মঙ্গলকে হাসিল করার শক্তি আল্লাহ ব্যতীত কারো নাই। আমলটি কিভাবে করবেন? প্রিয় দর্শক, দৈনিক সকাল সন্ধ্যা অথবা প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে বর্ণিত এই দোয়াটি সকলকে পড়ার জন্য বলা হলো। এই আমলটির কথা বলা হয়েছে তিরমিজি শরীফ দ্বিতীয় খণ্ড পৃষ্ঠা নং একশো চৌরাশি। অর্থাৎ যেই দুইটি আমলের কথা বললাম, এই দুইটি আমল হচ্ছে একেবারে সহি হাদিসের আমল। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন।